Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা তোমাদের ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দিয়েছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। মাধ্যমিকে ইতিহাসে মোট 36 নম্বরের শর্ট প্রশ্ন লিখতে হয়, তাহলে শর্ট প্রশ্নগুলো ভালোভাবে তোমাদেরকে পড়তেই হবে। এই শর্ট প্রশ্ন তোমরা যদি ভালোভাবে তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমরা মাধ্যমিক ইতিহাসে অনেক ভালো নম্বর তুলতে পারবে। সেই জন্য তোমাদের এই শর্ট প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, প্রথম প্রশ্ন, যে গ্রিক শব্দ থেকে হিস্ট্রি বা ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে? উত্তর হিস্টোরিয়া। পরের প্রশ্ন, ইতিহাস শব্দের অর্থ কী? উত্তর বিবর্তন। পরের প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। পরের প্রশ্ন, বর্তমানে ইতিহাসের যে ধারা সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে তা হলো কি? উত্তর সামাজিক ইতিহাস। পরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী? উত্তর নিম্নবর্গের ইতিহাস পর্যালোচনা। পরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার সূত্রপাত হয়েছিল কবে? উত্তর 1960 থেকে 1970-এর দশকে। পরের প্রশ্ন, অ্যানালস পত্রিকায় ইতিহাস তুলে ধরা হতো কাদের? উত্তর নিম্নবর্গীয় জনগোষ্ঠীর। পরের প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাদের বলা হয়? উত্তর পার্থ চট্টোপাধ্যায়, রণজিৎ গুহ। পরের প্রশ্ন, সমাজের প্রান্তিক স্তরের মানুষের ইতিহাস স্থান পায় কোন ইতিহাসে? উত্তর নিম্নবর্গীয় ইতিহাস ঐতিহাসিকদের ইতিহাস চর্চায়। পরের প্রশ্ন, রণজিৎ গুহ রচিত অ্যাজ সাবঅল্টার্ন স্টাডিজ রিডার গ্রন্থটি কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর 1997 সালে। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা নিয়মিত প্রকাশিত হতো কোন পত্রিকায়? উত্তর দেশ পত্রিকায়। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা, জীবন স্মৃতি 70 বছর এগুলো কোন পত্রিকায় প্রকাশিত হতো? উত্তর দেশ পত্রিকায়। জীবনের ঝরাপাতা এটা দেশ পত্রিকায়। আর পরের প্রশ্ন, জীবন স্মৃতি আর 70 বছর নিয়মিত প্রকাশিত হতো কোন পত্রিকায়? উত্তর প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন, সরলাদেবী চৌধুরানী লিখেছেন? উত্তর হবে জীবনের ঝরাপাতা, এটি আত্মজীবনী। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন জীবন স্মৃতি, এটাও আত্মজীবনী। পরের প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি কি? উত্তর হবে গুপ্ত সমিতি। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। প্রশ্ন, শর্ট প্রশ্ন যারা ভালোভাবে তৈরি করতে পারো না তারা কীভাবে তৈরি করবে? আমরা যে তোমাদের আজকে যে শর্ট প্রশ্নগুলো করালাম তার মধ্যেই প্রথম প্রশ্ন যেটা আছে সেটা আমরা তোমাদেরকে শর্ট প্রশ্ন কীভাবে তৈরি করতে হবে সেটা আমরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন প্রথম প্রশ্ন যেটা আছে যে গ্রিক শব্দ থেকে ইতিহাস বা হিস্ট্রি শব্দটি উৎপত্তি হয়েছে, সেটাই হলো হিস্টোরিয়া। এই প্রশ্নটা তোমরা তিন চারবার ভালোভাবে পড়বে। তারপরের প্রশ্ন, ইতিহাস শব্দের অর্থ বিবর্তন, তারপরে এই প্রশ্নটা পড়বে। তারপর আবার কি পড়বে?
2 নম্বর প্রশ্নটা পড়া হয়ে যাওয়ার পর আবার তোমরা 1 নম্বর প্রশ্ন যেটা পড়েছিলে সেটা আবার তোমরা পড়বে বা মনে করার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে আবার 2 নম্বরটাও মনে করার চেষ্টা করবে। এরপর 3 নম্বর প্রশ্নটা যখন পড়বে, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। তাহলে 3 নম্বর প্রশ্নটা পড়ে নিলে তখন আবার প্রথম দিকে যে দুটো তোমরা পড়েছিলে, 1 নম্বর আর 2 নম্বর প্রশ্ন, এই দুটো আবার তোমাদেরকে মনে করার চেষ্টা করতে হবে। এইভাবে তোমরা পরপর যতগুলো কোশ্চেন পড়বে আবার তোমাদেরকে প্রথম দিকের যেগুলো তোমরা পড়েছিলে সেইগুলো তোমাদেরকে বারবার পড়তে হবে। এইভাবেই তোমরা শর্ট কোশ্চেন অনেক বেশি মনে রাখতে পারবে। এরপরের প্রশ্ন, সাপ্তাহিক পত্রিকা সোমপ্রকাশ প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1858 সালে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা ব্রিটিশদের রোষানলে বা রাগে সাময়িক বন্ধ হয়ে গিয়েছিল কত সালে? উত্তর হবে 1878 সালে। পরের প্রশ্ন, বাংলার প্রথম রাজনৈতিক সংবাদপত্র কোনটি? উত্তর হবে সোমপ্রকাশ। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1872 সালে। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রের বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1875 সালে। পরের প্রশ্ন, বঙ্গদর্শন একটি কীরকম কাগজ ছিল? উত্তর হবে মাসিক পত্রিকা। পরের প্রশ্ন, ভারতের চিপকো ও নর্মদা বাঁচাও আন্দোলন ছিল কীরকম আন্দোলন? উত্তর পরিবেশ আন্দোলন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ রূপে স্বীকৃতি পেয়েছে কোন বছর? উত্তর 1975 সাল। বিশ্ব নারী দিবস কবে? 8ই মার্চ। পরের প্রশ্ন, ভারতে ফুটবল ক্রিকেট খেলার প্রবর্তন কারা করেছিল? উত্তর ইংরেজরা। পরের প্রশ্ন, ভারতে দাবা, ক্যারাম, কবাডি, ভলি খেলার উৎপত্তি কোন দেশে হয়েছিল? উত্তর হবে ভারতে। পরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম ফুটবল ক্লাব কোনটি? উত্তর হবে মোহনবাগান ক্লাব। কত সালে হয়েছিল এটা? 1889 সালে। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাবের প্রথম অধিনায়ক কে ছিলেন? উত্তর হবে মণিলাল সেন। পরের প্রশ্ন, মোহনবাগান আইএফএ শিল্ড কত সালে জিতেছিল? উত্তর হবে 1911 সালে। পরের প্রশ্ন, আইএফএ শিল্ড জয়ী মোহনবাগান দলের অধিনায়ক বা ক্যাপ্টেন কে ছিলেন? উত্তর হবে শিবদাস ভাদুড়ী। পরের প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1920 সালে। পরের প্রশ্ন, ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম অধিনায়ক কে ছিলেন? উত্তর হবে নশা সেন। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সাথে? উত্তর হবে চলচ্চিত্রের সাথে। পরের ক্লাসে আমরা আরও তোমাদের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।